Vivo Y85 6/128 device, fingerprint সহ আজকের অফারে মাত্র 4900। Poco C3 gaming phone আজকের অফারে মাত্র 7700 টাকা। ভিভো Y75 আজকের অফারে মাত্র 4300 টাকা। Oppo A3s 6/128 device আজকের অফারে মাত্র 5300। Vivo S1 Pro in display finger, super AMOLED display, আজকে পানির দামে দিচ্ছি মাত্র 8700। Oppo A78 5G phone,
Super AMOLED display, in display fingerprint, কতই পাচ্ছে আজকে?
8/256 আজকে মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা,
ভিভো Y11 6/128 device, 5000 mAh battery, আজকের অফারে মাত্র 6200। স্যামসাং N21 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
Oppo Reno Z 8/512 phone, যাদের র্যাম রোম বেশি দরকার তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 9800 টাকায়। Redmi Note 8 gaming phone আজকের অফারে মাত্র 8800 টাকায়। Oppo F17 8/256 RAM ROM, super AMOLED display, in display finger, আজকের প্রাইসে মাত্র 8800। Redmi Note 10 আজকের অফারে মাত্র 10,500 টাকায়। Vivo Y21s 8/256 GB RAM ROM আজকের প্রাইসে মাত্র 8800। Infinix Hot 10X আজকের অফারে মাত্র।
6/128-এর device. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য বলতে পারেন আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্থানায় চলে আসছি। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফারটা থাকবে বছরের প্রথমে বছরের সেরা অফার দিব।
সেরা অফার,
হ্যাঁ, ডিসকাউন্টের উপরে over discount,
মানে ডিসকাউন্টের উপরে over discount.
over discount, wholesale discount, wholesale discount, retail price discount না।
মানে অবশ্যই ভিউয়ার্স আজকে এক পিস নিলেও তো পাইকারি দামে নিতে পারবেন, কারণ আপনারা তো পাইকারি সেল করে থাকেন।
এক পিস নিলেও পাইকারের দাম দিব।
অবশ্যই কালেকশন দেখেও কিন্তু আপনারা ভিউয়ার্স বুঝতে পারছেন আজকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন।
জি অবশ্যই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম, দোকান নাম্বার হয়েছে 315।
আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই আমাকে পাবে। আর আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে। আজকে শুরু দেখবো ভিভো Y85 দিয়ে।
Vivo Y85 6/128-এর device, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে
Vivo Y85 6/128 device, জি ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে। আজকে এটার প্রাইস হলো মাত্র 4900 টাকা,
মাত্র 4900।
মাত্র 4900।
আসলেই বক্স চার্জার সহ, আসলে অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভাই।
আসলেই অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
এই ফোনগুলো অন্যান্য শপে 6500 6000 টাকা সর্বনিম্ন সেল হয়, আর আজকে আপনার দোকানে পেয়ে যাবে অনলি 4900।
জি অবশ্যই 4900 অবশ্যই দিব আলিম ভাই,
দিবেন তো আবার? ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা নিতে চান ভিভো Y85 fingerprint সহ বক্স সহ পেয়ে যাবেন 4900 টাকা।
যত তাড়াতাড়ি যোগাযোগ করবে তবে পাবে। তারপর হচ্ছে Vivo Y95,
Vivo Y95,
Vivo Y95 6/128-এর phone.
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে। এটার প্রাইস হলো মাত্র 5400 টাকায়,
মাত্র 5400 টাকায়, মাত্র 5400 টাকায় ভিভো Y95 6/128 device পেয়ে যাবেন ভিউয়ার।
মাত্র 5400 টাকায়।
যার যত পিস চাই, যার যে কালার চাই নিতে পারবেন এই শপ থেকে।
জি, তারপর হচ্ছে ভিভো V11i।
তারপরে V11i।
জি, 6/128 ডিভাইস, আজকে প্রাইস হলো মাত্র 5800 টাকা, মাত্র 5800।
মাত্র 5800, 6/128 ডিভাইস এটা।
জি, 6/128 ডিভাইস।
এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
ওকে, Oppo A3s,
জি, তারপরে হচ্ছে Oppo A3s 6/128 device,
কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকায়, মাত্র 5500।
মাত্র 5500। দেন কিছু ডিসকাউন্ট করে
ডিসকাউন্ট করে দিলাম যান 5300, 200 করে দিলাম।
200 করে দিলেন। আসলেই মাত্র 5300 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A3s 6/128 device.
আসলেই Oppo A3i।
যার যত পিস, একদম আজকে এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন ভিউয়ার্স।
জি
আর এই ফোনগুলোর সাথে আছে বক্স চার্জার এভরিথিং।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বক্স আছে, চার্জার আছে।
তারপরে Oppo A5s 6/128 device
তারপর হচ্ছে Oppo A5s 6/128 device, আজকের price হচ্ছে মাত্র 5600 টাকা,
মাত্র 5600। ভাই এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু 7000 6500 টাকা সেল হয়।
মাত্র 5000। আজকে পাগল করা অফার, পাগল পাগল হয়ে যাওয়ার মতো অফার।
অবশ্য পাগল হয়ে যাবেন, মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স। এমন প্রাইস আগে পরে কেউ কিন্তু কখনো দিতে পারবে না, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে এই রেট, কারণ এত কমে এত কমে অন্য কোনো শপে পাবেন না।
আজকে
Oppo A5s আজকের অফারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশ। হচ্ছে Vivo Y11 6/128-এর phone, 5000 mAh battery, আজকের প্রাইস মাত্র 6200 টাকা, 6200, মাত্র 6200।
Vivo Y11 6/128 device, কত পাচ্ছে? মাত্র 6200। আসলেই ভিউয়ার্স আজকে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা আজকে যারা এই ভিডিওটি দেখছেন এই অফারটা কিন্তু লুফে নেবেন, কারণ 6200 টাকায় কখনোই এই ফোনগুলো কিন্তু পাওয়া যায় না।
আসলেই
আজকে অফারে পেয়ে যাচ্ছেন 6200 টাকায় ভিভো Y11 6/128 ডিভাইস, বক্স চার্জার, যার যে কালার চাই নিতে পারবেন।
কোথায়ও পাবে না। জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল কালার আছে। তারপর হচ্ছে ভিভো Y17, Y17,
Vivo Y17, হ্যাঁ সুপার অ্যামোলেড 6/128 ডিভাইস, 8/256 দুইটা ভেরিয়েন্ট হয়, দেন না সেম করে আজকে
6/128 8/256। হ্যাঁ দুইটাই হয়, দুইটার একই প্রাইস রাখবো। হ্যাঁ দুইটাই সেম প্রাইস দিলাম মাত্র 6600 টাকায়,
মাত্র 6600, মাত্র 6600 টাকায় ভিভো Y17।
মাত্র 6600 আলিম ভাই।
দুইটা কালার আছে এখানে, আরো কালার আছে অবশ্যই ভিউয়ার্স, যারা যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন।
জি জি, তারপর হচ্ছে ভিভো Y19।
Y17 6600। Vivo Y19, এটা তো big display big battery phone,
জি, big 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 display big battery phone, এটাও অসাধারণ ডিসকাউন্ট, অসাধারণ, মাত্র 7200, মাত্র 7200, মাত্র 7200 আলিম ভাই, মাত্র মাত্র।
দেন না ডিসকাউন্ট মাত্র 7200, মাত্র 7200 টাকায় বিগ ডিসপ্লের ফোন অবশ্যই পেয়ে যাচ্ছেন কিন্তু viewers Vivo Y19।
Oppo F9 Pro, জি 6/128 ডিভাইস, আজকে প্রাইস হলো এটা মাত্র 6000 টাকা, মাত্র 6।
Oppo F9 Pro 6/128 ডিভাইস মাত্র 6, মাত্র 6000 টাকায় Oppo F9 Pro অবশ্য 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপরে Oppo F7,
Oppo F7।
হ্যাঁ, 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস।
আজকে এটা প্রাইস হলো মাত্র 5700 টাকায়।
মাত্র 5700 টাকা Oppo F7। এই ফোনগুলো কিন্তু অন্য অন্য শপে দেখবেন আপনারা 7,500, 7,000 টাকা সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন 5700। এটার কালার দেওয়া যাবে, রেড কালার?
কালার আছে।
কালার আছে অবশ্য, যার যে কালার চান নিতে পারবেন।
তারপরে হচ্ছে Oppo F11।
Oppo F11।
6/128, 8/256 দুইটাই হয়, দুইটার একে প্রাইস রাখবো মাত্র 7600 টাকা রাখবো।
মাত্র 7600।
মাত্র 7600।
মাত্র 7600 টাকায় Oppo F11 8/256 ভেরিয়েন্টের ফোন নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
তারপর হচ্ছে আরেকটা gaming phone, Poco C3।
Poco C3 4/64 device.
464 device.
কতই পাচ্ছে আজকে?
5000 mAh battery. এটা প্রাইস হচ্ছে মাত্র 7700 টাকা।
মাত্র 7700।
মাত্র 7700।
মাথা ঠিক আছে আপনার?
আলিম ভাই, মাথা ঠিক আছে। সেরা অফার, সেরা সেরা মানি সেরা।
আজকে সেরা অফার, সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন। অবশ্যই বেস্ট প্রাইসে ফোনগুলো বেস্ট ফোনে নিতে পারবেন আজকে। পোকো C3 4/64 only 7500। ওকে, তারপরে ভাই?
তারপরে হলো এই যে বাটন ফোনের দামে স্মার্টফোন।
বাটন ফোনের দামে স্মার্টফোন দিবে।
আমরা চাই প্রত্যেকটা কাস্টমার হাতে বাটন ফোনের পরিবর্তে একটা স্মার্টফোন থাকুক। আলিম ভাই, বিশ্বাস করেন, বুঝতে পারছেন?
আসলে Mi 3।
Mi 3 3G phone, 464 GB.
4/64 device কতই পাবো আজকে ভাই?
অনলি প্রাইস হলো 2850 টাকা।
2850।
অনলি 2850।
এত কমে!
এত কমে আলিম ভাই, এত কমে।
ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। মাত্র 2850 টাকায় পেয়ে যাচ্ছেন স্মার্টফোন, মানে একটা বাটন ফোনের দামে একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
4/64 ডিভাইস।
464।
আর এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
অবশ্যই অবশ্যই আলিম ভাই।
হ্যাঁ, তারপরে?
তারপরে হচ্ছে ভিভো Y75।
Y75।
464, 3 32।
কত? 464।
এটা দুইটাই হয়। এটা প্রাইস লাগবে মাত্র 4300 টাকা।
মাত্র 4300 টাকা। ফিঙ্গারপ্রিন্ট আছে আবার?
হ্যাঁ।
ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন অবশ্য।
মাত্র।
যার যে কালার চাই। আজকে ফোন না কিনে যাবেন কই? অবশ্য ফোন কিনলেই জিতবেন আজকে।
ফোন কিনলেই জিতবেন। তারপরে হচ্ছে ভিভো Y67।
Vivo Y67।
হ্যাঁ, ভিভো Y67।
4/64।
464 device. এটার প্রাইস হচ্ছে মাত্র আজকে 4000 টাকা।
মাত্র 4000।
মাত্র 4000।
মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন অবশ্য। যার যেটা চাই নিতে পারবেন। এটা অবশ্য সামনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু এটা।
হ্যাঁ, অবশ্যই।
সামনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি, তারপরে হচ্ছে ভিভো S1।
Vivo S1।
6/128, 8/256 দুইটাই হয়।
দুইটাই হয়।
জি।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
অবশ্যই super, হ্যাঁ, in display।
আর এটা ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, কতই পাচ্ছে আজকে ভাই?
মাত্র প্রাইস হলে 8500 টাকা।
8500।
মাত্র 8500।
ভিভো S1 আজকে ধামাকা অফারে 8500 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন, অবশ্য super AMOLED display, in display fingerprint. আর এই ফোনগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে।
অবশ্যই আছে।
বক্স চার্জার থাকবে।
বক্স চার্জার আছে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে Vivo V15 pop up camera.
Vivo V15 pop up ক্যামেরার ফোন।
জি, 6/128 হয়, 5000 এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে মাত্র 8700 টাকা।
মাত্র 8700।
মাত্র 8700।
মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
মাথা নষ্ট প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস
অবশ্যই এই দামে কিন্তু কখনো কোথাও পাবেন না। অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন আপনারা আজকে প্রাইসটা কেমন হচ্ছে, হট প্রাইস নাকি কুল প্রাইস।
অবশ্যই না।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, দুইটাই হয়।
জি, display 6/128, 8/256 দুইটাই হয়।
কতই পাবো আজকে?
হ্যাঁ, আজকে প্রাইস হচ্ছে এটা মাত্র ৮৮০০ টাকায়, ৮৮০০,
মাত্র মাত্র ৮৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
খুব
৮৮০০ টাকা Vivo S1 Pro।
Super AMOLED display.
Okay, তারপরে
তারপরে হচ্ছে Vivo Y21s,
Vivo Y21s,
6/128-এর device, 8/256 দুইটা হয়।
6/128 device, দুইটাই হয়, মাত্র ৮৫০০ টাকায়।
এটার প্রাইস হলো মাত্র ৮৫০০ টাকায়, মাত্র ৮৫০০ টাকা, হট প্রাইস।
হট প্রাইস কিন্তু অবশ্য নিতে পারেন কিন্তু।
অবশ্যই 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 অবশ্যই। তারপরে হচ্ছে Oppo A57 5G,
Oppo A57 5G,
জি, 8/256, এটার প্রাইস হলো মাত্র ৯৩০০ টাকায়।
ভাই 5G phone কিন্তু মাত্র ৯৩০০ টাকা হইলে কিন্তু পেয়ে যাচ্ছে 5G Oppo A57 8/256 ভেরিয়েন্টের ফোন।
5G phone মাত্র ৯৩০০ টাকায়। হ্যাঁ অবশ্যই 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 বক্স চার্জার আছে ভাই।
ভাই এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে? ওকে, তারপরে
তারপরে হচ্ছে Oppo F17,
Oppo F17, super AMOLED display, in display fingerprint,
8/256, অবশ্যই ইন ডিসপ্লে finger, এটার প্রাইস হচ্ছে মাত্র ৮৮০০ টাকায়।
মাত্র ৮৮০০,
মাত্র আরো একটু ডিসকাউন্ট যান, মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০। ভিউয়ার্স অবশ্যই ধামাকা রেটেই কিন্তু, ধামাকা প্রাইজেই কিন্তু আজকে ফোনগুলো পেয়ে যাচ্ছেন।
জি।
তারপরে
তারপর হচ্ছে Oppo A78 5G,
Oppo A78 5G phone, এটা কতই পাবো?
জি 5G phone, 8/256, এটার প্রাইস হচ্ছে মাত্র ৯২০০ টাকায়,
মাত্র ৯২০০। ভিউয়ার্স আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, আজকের এই ভিডিওটি যারা দেখছেন এই অফারটা কিন্তু লুফে নেবেন, কারণ এই অফারটা এই জানুয়ারি মাস পর্যন্ত থাকবে, ফেব্রুয়ারি মাসে কিন্তু দাম আবার বেড়ে যাবে।
মাত্র ৯২০০। হ্যাঁ অবশ্যই অবশ্যই
আজকে অবশ্য Oppo A78 5G phone পেয়ে যাচ্ছেন ৯২০০, ৯২০০ টাকা
৯২০০। আর যারা হোলসেল নিতে চায় এই সুযোগে হোলসেল প্রাইসও এটা পাওয়া যাবে না এখন, একটা নিলেও হোলসেল, দুইটা নিলেও হোলসেল।
হোলসেল রেট। মেন কথা আজকে একদম প্রতিটা ফোনই কিন্তু। তারপরে
তারপর হচ্ছে Oppo A31, জি জি, আজকের প্রাইস হলো মাত্র ৭৭০০ টাকায়, মাত্র আরো একটু ডিসকাউন্ট, মাত্র ৭৫০০।
Oppo A31 6/128 ডিভাইস, মাত্র ৭৭০০, মাত্র ৭৫০০ টাকা হইলেই কিন্তু পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে একটা ভিউয়ার্স ফোন, আর অনলি ৭৫০০।
F15 লাল বউ,
লাল বউ অবশ্য কালার কিন্তু অসাধারণ ভিউয়ার্স, দেখতেই পারছেন।
হ্যাঁ অসাধারণ কালার, আজকে এটার প্রাইস দিব মাত্র ৮৮০০ টাকায়, মাত্র ৮৮০০।
মাত্র ৮৮০০, মাত্র ৮৮০০ টাকা Oppo F15 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু 8/256, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ 8/256 অবশ্যই,
8/256 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন।
জি অবশ্যই অবশ্যই।
আর এই ফোনটা কিন্তু ক্যামেরা ভালো পাবেন অবশ্য ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু অসাধারণ একটা ক্যামেরার ফোনও পেয়ে যাবেন।
হ্যাঁ জি, তারপরে হচ্ছে Oppo A9।
Oppo A9।
হ্যাঁ।
হ্যাঁ, 6 100 8 256।
8 256।
কত পাবো আজকে?
5000 এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস রাখবো মাত্র 8500 টাকা।
মাত্র 8500।
মাত্র 8500।
মাত্র 8500 টাকায় Oppo A9 2020। ওকে।
তারপরে হলো Reno Z, Oppo Reno Z।
Oppo Reno Z।
8 512।
8 512-র phone.
জি।
কতই পাবো আজকে?
আজকের প্রাইস হলো মাত্র 9800 টাকা।
মাত্র 9800।
মাত্র 9800।
Oppo Reno Z 8 512, যাদের র্যাম রোম বেশি প্রয়োজন, যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন, এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। 512 জিবি স্টোরেজ পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে 9800। শপে আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন, 100 থেকে 200 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
জি, তারপরে হচ্ছে Oppo A93s।
Oppo A93s।
8 256।
8 256। Viewers, এখানে লেখাই দেখতে পাচ্ছেন 5G phone, 48 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10 প্লাস 10 করে দেন, অফার যেহেতু দিলেন, এটাও দিয়ে দেন।
দিলাম। আচ্ছা, দিলাম 10,000।
10।
10।
মানে 10,000 টাকা। অবশ্য এক বান্ডিল টাকা নিয়ে নিয়ে যেতে পারেন, কিন্তু ফোনও কিন্তু চমৎকার একটা ডিভাইস পেয়ে যাবেন।
অনেক সুন্দর ফোন, অনেক রিজনেবল প্রাইস।
ওকে, নিতে পারেন। Oppo A15, অবশ্যই A15, 8 256 ভেরিয়েন্টের ফোন। কতই পাবো?
আজকে এটার প্রাইস মাত্র 8300 টাকায়।
মাত্র 8300।
মাত্র 8300।
মাত্র 8300 টাকা অপো ডিভাইস পেয়ে যাচ্ছেন। ওকে।
ওকে আলিম ভাই, তারপরে হচ্ছে Redmi 5 Pro।
Redmi 5 Pro।
Redmi 5 Pro।
6 128-এর device.
6 128-এর device, আজকের অফার মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
মাত্র 7500।
ভাই, এটা কিন্তু গেমিং ফোন, আর এটা সব থেকে বড় কথা, এটা কিন্তু মেটাল বডির ফোন।
Gaming phone।
এইভাবে আপনারা যা করতে চান তাই করতে পারবেন।
Metal body, steel body। মারামারি করার জন্য এক নম্বর ফোন।
লাগায়া দিবেন কারো মাথায়, অবশ্য দেখবেন সে মার্ডার হয়ে গেছে, আপনার ফোন জীবিত আছে।
জীবিত আছে।
নিতে পারেন এই ফোনগুলো আজকের অফার 7500।
তারপরে হচ্ছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro gaming phone.
6 128 এবং গেমিং ফোন, এটার প্রাইস হচ্ছে মাত্র 8300 টাকায়।
মাত্র 8300 টাকায় রেডমি নোট 7 প্রো পেয়ে যাচ্ছেন।
মাত্র 8300।
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি। তারপরে হচ্ছে রেডমি নোট 8, 6 128।
রেডমি নোট 8, 6 128-এর ডিভাইস।
আজকের প্রাইস হচ্ছে মাত্র 8800 টাকা।
মাত্র 8800।
মাত্র 8800।
মাত্র 8800 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 8 gaming phone, 6 128-এর device এবং কি এটা অবশ্য মেন কথা কম বাজেটের মধ্যে ভালো মানের একটা gaming phone.
Redmi R9a।
Redmi 9A, Redmi 9A 6 128-এর device কতই পাচ্ছি ভাই আজকে?
আজকের প্রাইস দিব এটা 8200 টাকা।
অনলি 8200।
অনলি 8200।
ভাই, যে দাম দিচ্ছেন আবার তো লস হবে না?
আর লস হলে আমার হবে, তাও কাস্টমার মোবাইল নেই। আমি চাই সবার হাতে একটা একটা স্মার্টফোন থাকুক।
অবশ্যই অবশ্যই, আজকে কিন্তু ভাইয়ের সব থেকে সেরা ডিসকাউন্টে সেরা দামে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোন থেকে অনলি 8200।
8200। Redmi 9।
Redmi 9।
জি।
4 4 64 ডিভাইস।
4 64 ডিভাইস, এটা প্রাইস হলো মাত্র আজকে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা। মডেল কিন্তু নয়, দামে পেয়ে যাচ্ছেন 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
অবশ্য সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন।
সেরা ডিসকাউন্ট। জি, তারপরে হচ্ছে Redmi Note 10।
Redmi Note 10, 4 64 device.
এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র 10,800 টাকা।
মাত্র 10,800।
মাত্র 10,800।
500 করে দেন না ভাই, দেন না একটু দিয়ে দেন।
দিলাম আলিম ভাই 500 করে।
আজকে কিন্তু ধামাকা রেডমি নোট 10।
লস আমার হোক, মোবাইল কাস্টমারের হাতে থাকুক।
অবশ্যই, আজকে ইশাক শুধু ফোনটা ধরবেন আর ফোনগুলো নিয়ে যাবেন। রেডমি নোট 10 464 ডিভাইস, আজকের অফার প্রাইস অনলি 10,500 টাকা। এটা কিন্তু ভিউয়ার্স অবশ্য রেডমির মধ্যে ভালো মানের একটা গেমিং ফোন পেয়ে যাবেন, ক্যামেরা অসাধারণ পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে।
Infinix hot 10s 6/128 দিবে, আজকের প্রাইস হলো মাত্র 10,700 টাকায়।
hot 10s 6/128 device, মাত্র 10,700 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
10,700।
এটাও ভাই একটু ডিসকাউন্ট করে দেন, 10,500 করে দেন।
দিলাম আলিম ভাই 10,500 করে।
আজকের অফার প্রাইস অনলি 10,500।
আজকে অফারের উপর ওভার অফার, ওভার, এত অফার হয় না।
অবশ্যই
তারপরে হচ্ছে Samsung M21, 464 GB RAM ROM,
M21 464 device,
6000 mAh battery, এটার প্রাইস হলো আজকের জন্য মাত্র 10,200 টাকায়।
মাত্র 10,200, ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10 করে দিলাম না, ফ্ল্যাট 10।
অবশ্য কালারও আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
কালার আছে, কালার আছে, কালার flat 10 স্যামসাং।
Flat 10 M21 Samsung নিতে পারেন কিন্তু এই ফোনগুলো।
যে তারপরে হচ্ছে Samsung A50।
Samsung A50 super AMOLED display, in display fingerprint, কতই পাবো আজকে?
জি অবশ্যই অবশ্যই। আজকে এটার প্রাইস রাখবো 10,500।
10,500।
জি দিলাম যান 10 আপনার জন্য আলিম ভাই।
ফ্ল্যাট এটাও 10 করে দেন যান। মানে আইসা ফোন ধরবেন নিবেন, ফোন রাইখা দেওয়ার কোনো কথা নাই, মানে ফোন ধরবেন তো নিবেন আজকে।
ফোন ধরবেন নিবেন মানে। তারপর হচ্ছে iPhone 6 plus
iPhone 6 plus 128 GB ভেরিয়েন্টেরটা কতই পাবো?
10,500,
10 দেন, 10, 9,500।
আরো 500 ডিসকাউন্ট, 9,500 আসলেই।
আসলে মাত্র 9,500 টাকা আইফোন 6 প্লাস 128 জিবি ভেরিয়েন্ট, 64 জিবি ভেরিয়েন্টও কিন্তু এই দামে পাবেন না, আর 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান এক পিসে আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে হুয়াই P30 lite,
P30 lite 6/128 device,
আজকের প্রাইস হলো মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। হুয়াই P30 lite
আর কি আর আরো 500 ডিসকাউন্ট আলিম ভাই, ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10,000 টাকা হুয়াই P30 lite ভাইয়ের।
তারপরে যদি কাস্টমার মোবাইল দিতে না পারে তাহলে কি করতে পারে আলিম ভাই বলেন?
অবশ্যই তার মতো হতভাগার কিন্তু কেউ নাই, কারণ এমন ডিসকাউন্ট এমন প্রাইস আপনি 10টা দোকান খুঁজলেও কিন্তু পাবেন না কিন্তু ভিউয়ার্স।
আর কেউ নাই ভাই, বাংলাদেশের কোথাও নাই, বাংলাদেশের কোথাও নাই আলিম ভাই।
আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। এটা আজকের কালেকশন ভাই।
জি ভাই, আজকে এই কালেকশন।
যেহেতু এগুলো Used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার বাইরে যারা নিবে তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট।
10 দিন, মানে ঢাকার বাইরে থেকে যারা নেবেন 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে অবশ্য।
কুরিয়ারে যারা নিবেন, হ্যাঁ 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে,
10 দিনের মধ্যে কোনো প্রবলেম দেখাইতে পারলে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
অন্য আরেকটা নিতে হবে। আর কুরিয়ারের মাধ্যমে আমার মোবাইল নিতে হলে আমার বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে 510 টাকা পাঠাবে, ঠিকানা পাঠিয়ে দিবে।
ওকে,
আমি মোবাইল হাতে পাওয়ার পরে কাস্টমার বাকি টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু নিতে পারবে মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে।
হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে ফোন পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর 510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
510 টাকা কাস্টমার হাতে মোবাইল পৌঁছে যাবে।
ওকে, তারপর বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে, অবশ্যই হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ভাই আবারও শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, shajadi Telecom, দোকান নাম্বার হলো 315।
আর আসলে তো আপনাকে পাবে, আসলে অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বারে দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই আমাকে পাবে এবং স্ক্রিনে আমার নাম্বারই দিয়ে আছে, কোনো সমস্যা নাই।
আর মার্কেট তো রবিবার বন্ধ থাকে, রবিবার বন্ধ থাকে,
আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত সব খোলা থাকে।
খোলা থাকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু শাহজাদি টেলিকমে চলে আসতে পারেন। আপনারা কিন্তু মূলত কালেকশন দেখে বুঝতে পারছেন এরা হোলসেল, অবশ্য পাইকারি বেশি করে থাকে। আজকে এক পিস নিলেও কিন্তু পাইকারি দামেই নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।